দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের জ্যৈষ্ঠ মাস, বৈশাখের পরে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাস মানে কিন্তু মধু মাস। তো আমরা কিন্তু এই মুহূর্তে যে লিচু কিনে ফেলেছি আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে দিনাজপুরের লিচু না, এটা রাজশাহী নাটোরের বড়াই গ্রামের লিচু। অনেকে বলে যে আসলে লিচুতে নাকি আসলে ফাঁকি দেওয়া হয়। এখানে পঞ্চাশটা বাধা আছে আর কি। সো পঞ্চাশটায় পঞ্চাশটা আছে কিনা এটা পরীক্ষা করা দেখার জন্য আর কি মূলত এই ভিডিওটা করা। তো আমরা একটু লিচুটা গুনে দেখি, কি বলেন? আমি একটু গুনছি, আপনিও একটু দেখবেন, ঠিক আছে? আপনারা একটু দেখবেন, দেখে জানাবেন। আচ্ছা, একটা এটার মধ্যে কিক আউট হয়ে গেছে, এটাও আমরা ধরবো। সো এই মুহূর্তে আমরা পাঁচটা পাঁচটা করে গুনি আর কি, এখানে রাখি, একটু রেখে গুনি, তাহলে সুবিধা হবে আর কি। দেখি এখানে পাঁচটা হলো, পাঁচটা, এখানে হচ্ছে পাঁচটা, এখানে হচ্ছে পাঁচটা হলো, দশটা, দশটা, আর এখানে হচ্ছে চারটা, এখানে একটা পাঁচটা। আচ্ছা, পনেরোটা হলো, পনেরোটা। এরপরে এখানে কিন্তু একটা চলে আসছে, তো আমরা এটাও একটু আলাদা করে রাখি। পনেরোটা হয়েছে এখানে, পনেরোটা। এরপরে দেখি এখানে কতটা আছে, চারটা পাঁচটা আছে আর কি। এখানেও, এখানেও এই যে এখানে দিয়েও এই যে পাঁচটা, পনেরোর পাঁচে বিশটা হলো আর কি, বিশটা হলো। আচ্ছা, এখানে বিশটা আলাদা করে আলাদা করে রাখি এখানে, এই যে এখানে বিশটা আলাদা করে রাখছি। তো বিশটা এই সাইডটাতে বিশটা আলাদা করে রাখার পরে এই সাইডটাতে দেখি এবার কয়টা আছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ আর আছে কি?
এ পাশে মনে হয় তিনটা আছে।
তেতাল্লিশ তিনটা আছে না? তাহলে তেতাল্লিশ আর তিনে ছয়চল্লিশ, তার মানে এগুলো ধরা হয়েছে, এগুলো ধরা হয়েছে, তার মানে পঞ্চাশটা লিচুতে এখানে ছয়চল্লিশটা কাউন্ট করা গেছে আর কি।
হ্যাঁ, ছয়চল্লিশ নিচে ধরে
পঞ্চাশটা লিচুতে ছয়চল্লিশটা কাউন্ট করতে পারছি আমি, ঠিক আছে? আমি আরেকটা আরেকটাও চেক করবো। আমরা যেহেতু আপনার দেড়শোটা কিনছি, তো এখানেও একটু কাউন্ট করার চেষ্টা করবো। তো এখানে কয়টা আছে, এখানে দেখি কয়টা আছে। এখানে এই যে এইগুলো হচ্ছে পাঁচটা, এগুলো
কোত্থেকে কিনলেন আব্বু?
নাটোর
নাটোর থেকে নেওয়া আঙ্কেল, পাঁচটা।
কত বলেছে? চার না তিন? চারশো,
এখানে দেখায় আপনাদেরকে,
তিন তিনশো।
চারশো টাকা শর্ট।
এগুলো তিনশো টাকা শ নিচ্ছে আর কি।
ভালো হয়েছে।
দেখা যাক এখানে পাঁচটা, আচ্ছা পাঁচটা, এরপরে এখানে দেখি একটু, পাঁচটার পরে এটা পাঁচটা ধরলাম, আচ্ছা ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আচ্ছা পনেরোটা ধরছি এখানে, পনেরোটা। এই পর্যন্ত আমি আঙ্গুল রাখছি, এ পর্যন্ত পনেরোটা আছে, ঠিক আছে। লিচু আসলে এভাবে গোনাটাও মুশকিল, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘেমে যাচ্ছি আর কি, লিচু গুনতে ঘেমে যাচ্ছি। পনেরোটা, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, ঠিক আছে, একুশটা হয়ে গেছে অলরেডি। বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশটা হয়েছে, চব্বিশটা। এখানে কি আর পঁচিশটা হবে? চব্বিশটা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তারপরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ বা চল্লিশটা মতো মনে হচ্ছে এখানে।
এত কম,
এখানে মনে হচ্ছে চল্লিশটার মতো আছে। মানে এটা যদিও টোটালি কাউন্ট করা যায়নি। আচ্ছা একটা কাজ করি আর কি, এটা একটু খুলে দেখি, এটা বেশি হতে পারে, আমার কাউন্ট করতে ভুলও হতে পারে। তো এটা একটু খুলে দেখি যে আসলে এখানে কয়টা আছে। এটা একটু খুলে দেখতে হবে, না খুললে আসলে বোঝা যাচ্ছে না। এই যে বাধা আছে আবার খুব শক্তভাবে, মানে ওরা আর কি বাঁধে নিয়ে আসছে, সো ওই বাধাটাই জাস্ট ওখানে তো আসলে এইভাবে গুনে নেওয়াটা সম্ভব না, ওরা যেভাবে গুনে নিয়ে আসছে ওইভাবেই নেওয়া, বিশ্বাস করে নেওয়া আর কি।
বিশ্বাস করে না।
এখানে দেখি এবার কয়টা আছে। আর টাইট করে বাঁধা আছে যেহেতু, এই যে খুলতে পারছি। এবার একটু দেখব, এখানে দেখি এবার কয়টা আছে। এখানে কয়টা?
পাঁচটা,
পাঁচটা। আচ্ছা দেখা যাক, আশা করছি আর কি পঞ্চাশটা হবে, তারপরেও দেখি আর কি। পাঁচটা, এখানে কয়টা আছে?
ছয়, হ্যাঁ,
তিন, ছয়টা না? আচ্ছা পাঁচটা রাখলাম, দশটা হলো, দশটা, দশের পরে এখানে হচ্ছে, এখানে কত?
পাঁচ,
পাঁচ, পনেরো, পনেরো, পনেরো আর পাঁচ বিশ, বিশ, বিশ আর চার চব্বিশ, চব্বিশ এক পঁচিশ, এই যে পঁচিশ। এখানে দেখেন, এখানে আসলে কি পঁচিশটা হবে? পঁচিশ আর হচ্ছে পঁচিশ আর এই যে দিলাম এই তিরিশটা হলো, তিরিশ আর এই যে এখানে কত? তিরিশ আর এখানে হচ্ছে কত?
নয়, নয়টা,
এটা এখানে পাঁচটা, পঁয়ত্রিশ আর চার কয়টা হচ্ছে?
পাঁচ আর ছয় নয়টা মোট।
উনচল্লিশটা।
উনচল্লিশ আর পাঁচ,
হ্যাঁ না না, এটা দিয়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, মানে পঞ্চাশটা লিচুতে এগারোটা নাই।
তাই উনচল্লিশ।
রে বা
পঞ্চাশটা লিচুতে আসলে এগারোটা নাই এখানে। এটা তো একই অবস্থা, আরেকটা যেহেতু আছে এটাতেও খুলে দেখি আসলে কি অবস্থা। যেহেতু খুলছি একটা, আর আপনারা যেহেতু আছেন সাথে, সো দেখি যে আসলে এখানে কয়টার কি অবস্থা। লিচু কেনার আগে আসলে অবশ্যই সবার একটু চেক করে নেওয়া উচিত আসলে সময় সাপেক্ষ। এই যে এখানে যদি একটা লিচু তিন টাকা করে পিস পড়ছে, তার মানে এক একটা লিচুর দাম যদি তিন টাকা করে হয়, যদি দশটা লিচু না থাকে তাহলে তিন দশে তিরিশ টাকা কিন্তু নাই এখানে।
তিরিশ হুম।
হুম,
তিরিশ টাকা যদি না থাকে ভাই, আপনি বলেন যে এখানে পঞ্চাশটা লিচু কিনছি, আছে উনচল্লিশটা,
তাহলে কটা শর্ট? এগারোটা।
এগারোটা শর্ট, মানে তিন এগারো তেত্রিশ টাকা ওখানেই লাভ করছে ও। এটাও গুনে দেখবো আর কি যে কয়টা হয়। ঠিক আছে, দেখি এখানেও দেখি, ওই লোক তো দোকানে আছে, দেখি একটু আমরা চেক করি।
তো ওই লোক কোথায় আছে এখন?
এখানে হচ্ছে এই যে দিলাম পাঁচটা, ঠিক আছে, পাঁচটা দিলাম ওখানে, এখানে দিলাম পাঁচটা, পাঁচটা দিছি কি, হ্যাঁ পাঁচটা, দশটা, দশটা, দশটা আর পাঁচটা পনেরোটা, ঠিক আছে, পনেরো আর পনেরো আর পাঁচে বিশটা দিলাম, ঠিক আছে, বিশটা। এখানে কি তিরিশটা হবে মনে হচ্ছে?
গনেন গনেন
আপনার কি মনে হচ্ছে? ভাইকে একটু জিজ্ঞেস করো তো কতটা মনে হচ্ছে হবে।
গনেন
ভাই এখানে কতটা হবে মনে হচ্ছে?
তিরিশটা কি হবে মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে হবে না।
আমারও মনে হচ্ছে হবে না আর কি, তারপরে একটু চেক করে দেখি। আচ্ছা, এই দুইটা এর সাথেই দিলাম, তিরিশ আর দুয়ে বত্রিশ, আর এই যে দিলাম তিন, ঠিক আছে, এই যে দিলাম তিন, এখানে গেল পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ, আর এই যে এখানে দিলাম, এখানে দিলাম চল্লিশ, ঠিক আছে, পাঁচটা দিলাম চল্লিশ।
বত্রিশ, তিন, পঁয়ত্রিশ, হ্যাঁ চল্লিশ,
এখানে এবার দেখি দশটা হয় কিনা, এখানে মনে হচ্ছে বেশি হতে পারে আর কি।
বিয়াল্লিশ,
তিনটা, চারটা, পাঁচটা, আচ্ছা পাঁচটা দিলাম এখানে, আর ছয়টা হয়েছে আর কি, একচল্লিশটা হলো নাকি?
ছটা,
কত ছিল? পঁয়ত্রিশ ছিল, না না চল্লিশ ছিল, চল্লিশ ছিল।
চল্লিশ ছিল,
এখানে দিলাম কয়টা?
ছয়,
ছয়টা, ছিচল্লিশ হলো, ছিচল্লিশ, আর এখানে হচ্ছে এই যে চার, ছিচল্লিশ আর
ছেচল্লিশটা, আটচল্লিশ।
পঞ্চাশ।
চারে পঞ্চাশ। এখানে তিনটা এক্সট্রা আছে আর কি, এখানে আবার তিনটা এক্সট্রা আছে।
এখান এখান
এই তিনটা আমি এখানে দিয়ে এখন আপাতত পূরণ করি। কিন্তু আচ্ছা, আপনারা যদি শুধুমাত্র পঞ্চাশটা লিচু কিনেন, আমরা এখানে দেড়শোটা কিনছি, এখানে আরো একটা আছে, দেড়শোটা কিনছি আর কি। তো দেড়শোটা মিলে যদি হচ্ছে আপনার এরকম এক একটা লিচুর যদি এগারোটা করে কম থাকে তাহলে কি করে হবে? এই তিনটা এখানে দিয়ে আপাতত পূরণ করলাম, কিছু করার নাই। লিচু কেনার আগে আসলে একটু দেখে নিতে হবে, বাসাতে এসে একটু দেখে নিতে হবে, তাছাড়া কিছুই করার নাই।
পরে ঠিক করছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।